কবিরাজ দাদা, আমার ভাই না এত শান্ত যে কেউ মেরে চলে যায়, কাউকে কিছু বলে না খুব।
হ্যাঁ, এত শান্ত তোর ভাই?
হ্যাঁ।
বেশ দাঁড়া, আজ থেকে তোর নাম মন্ডল, তুই না করে থাকতে পারবি না গন্ডগোল।
গন্ডগোল কর আমার সাথে, কর আমার সাথে গন্ডগোল। করবি না গন্ডগোল?
উ বাঁচা ভাই, ছা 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 ছা, লাগছে রে।
তোরা করবি না আমার সাথে গন্ডগোল? না, আমাকে কারোর সাথে গন্ডগোল করতে হবে।
এই!
আরে দাদা, তুমি কলাটা কেন ধরছো?
কিচ্ছু করার না, এখন তোর সাথে আমার গন্ডগোল করতে হবে।
গন্ডগোল? গন্ডগোল কেন করবে তুমি? তোমার আমি কি করলাম?
আমার নাম আমিন মন্ডল, আমি না করে থাকতে পারি না গন্ডগোল। কর আমার সাথে গন্ডগোল, কর আমার সাথে গন্ডগোল কর।
এই বাল কি করছিস তুই? ছাড় তো।
আরে মালটা কোথায় গেল? ঝগড়া না করলে তো আমার পেটে ভাতই হজম হবে না, গন্ডগোল না করলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে। না, মালটাকে খুঁজতে হবে।
শালা করছে কি রে, মন্ডল টাইটেল লিখে গন্ডগোলই করতে হবে?
কি ভাবছিস তুই, গন্ডগোল না করে পালিয়ে যাবি?
কি গন্ডগোল করবো আমি?
তার মানে তুই গন্ডগোল করবি না? গন্ডগোল না করলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে।
আ লাগছে, উ আ লাগছে, উ আ লাগছে, আর মারিস।
আরে আবার তো আমাকে গন্ডগোল করতে হবে, গন্ডগোল না করলে তো আমার পেটে ভাত হজম হবে না, আর আমার মাথা খারাপ হয়ে যাবে। তাহলে আমি কাকে পাই? ওই তো একটা।
হ্যাঁ, আর খাবি, আর খাবি।
হ্যাঁ, তুই আমাকে মারবি? এলে খুঁজো, এলে এলে এলে।
হ্যাঁ তুই খাবি, আর লে, লে, মার মার মার।
এই মন্ডলকে ছাড়া গন্ডগোল, গন্ডগোল আমিও করব।
আরে তুই কে? তুই কেন গন্ডগোল করবি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো টাইটেল মন্ডল, আমি তো করবো গন্ডগোল।
আবে তুই পাগল হয়ে গেছিস?
কি পাগল হয়ে গেছি? আমার টাইটেল মন্ডল, কর আমার সাথে গন্ডগোল। কি হা করে তাকাইছিস? গন্ডগোল কর আমার সাথে।
এই পাগলার সঙ্গে বকলাম না, চ এখান থেকে।
কি রে পালাইছি কোথায়? গন্ডগোল কর আমার সাথে। শালা পালিয়ে গেল। না, কিছু তো আমাকে একটা করতে হবে, আমাকে গন্ডগোল করতে হবে। গন্ডগোল না করলে আমার মাথা খারাপ হয়ে যাবে। না যাই।
ও বাবা রে, মেরিয়ে দিল লো।
আরে মেরে দিল রে, আর মারিস না রে ভাই, আর মারিস না।
এবার কর আমার সাথে গন্ডগোল, কর আমার সাথে গন্ডগোল।
এ কে রে তুই, আমাদের মারছিস কেন?
আমার নাম মন্ডল, আমি সব জায়গায় করে বেড়াই গন্ডগোল। কর আমার সাথে গন্ডগোল কর।
হবে তুই খেপে গেলি নি, আমরা গন্ডগোল করবো না। এই ধর লাগে, মার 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 মার।
হ্যাঁ, আমি মোটিভেশন হলাম। না, আবার আমাকে অন্য জায়গায় গন্ডগোল করতে হবে।